এখন আলু পাঁচচল্লিশ টাকা কেজি।
আজকের বাজারই বেশি হয়, হাটের বাজার বেশি।
না, এলসিও কম দাম কিনতে পারবেন না, দেশিও কম দামে কিনতে পারবেন না। আছে দশ টাকা ষাট পয়সা।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমি নিজাম আপনাদেরকে এই মুহূর্তে নিয়ে এসেছি কাওরান বাজার, পেঁয়াজ, আলু, রসুন, আদার পাইকারি বাজার। প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যথেষ্ট পরিমাণে পেঁয়াজের আমদানি আছে, দাম বাড়ছে না কমছে তার প্রত্যেক বিষয় আজকে আড়তদারের মাধ্যমে জানিয়ে দিব। আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, আর কোন এলাকায় কেমন যাচ্ছে কমেন্ট বক্সে আপনারা জানাতে পারেন। দেখবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, খুব ভালো আছি।
বেচা বিক্রি হচ্ছে তো নাকি?
আর মোটামুটি চলছে আর কি।
মোটামুটি চলছে।
হ্যাঁ,
পেঁয়াজের দাম মানে অনেকদিন স্থিতিশীলই বলা চলে,
এর দাম এর দাম মনে হয় বাইরে কোনো মাল জাল আসে না, বুঝছেন, তার ফলে কিছু কিছু করে বাড়বই, বাড়বে।
বাড়বে
মনে হয় যে আপ দেশ আমদানি কম না, কেটে দিয়েছে আমদানি, বাইরে মাল তো না আসে, আমদানি পেয়ে দাম একটু বাড়বে, সামনে বাড়বে মনে হয়, মনে হয় আর কি যে বাড়ার সময়।
বাড়বে, সামনে বাড়বে। আজকে হাটের বাজার কেমন যাচ্ছে?
আজকের বাজারই বেশি হয়, হাটের বাজার বেশি।
কত করে যাচ্ছে?
হাটের বাজার চব্বিশ পঁচিশশো টাকা মন আজকে।
পাবনারটা ভালোটা
পাবনাটা হলো পঁচিশশো টাকা মন, আর ইয়েটা হলো আপনার চব্বিশশো, ফরিদপুর চব্বিশশো।
পঁচিশশো, কত? চব্বিশশো। আজকে আপনারা বিভিন্ন মানের পেঁয়াজ কত বিক্রি করছেন?
আমরা বিক্রি করছি চৌষট্টি টাকা বিক্রি করছি এই ফরিদপুর, চৌষট্টি টাকা ফরিদপুরটা
চৌষট্টি ফরিদপুরেরটা। আর পাবনার ভালো পেঁয়াজটা কত বিক্রি করছেন?
আটষট্টি টাকা কেজি, সত্তর
আটষট্টি সত্তর বাজার। আর ঝিটকার পেঁয়াজ বিক্রি হচ্ছে?
দ্বিতীয় নেই আমার আছে,
আর তাহিরপুর পেঁয়াজ, রাজশাহী তাহিরপুর পেঁয়াজের কি খবর?
নাম এটা নেই, আমার হলেন আছে, ওইটা বেচতেছি চৌষট্টি টাকা কেজি বেচতেছি হলেন।
চৌষট্টি টাকা কেজি দাম।
হ্যাঁ
সামনে কুরবানি, তার আগে বাড়তে পারে মনে করছেন?
হ্যাঁ
এখন যেটা আছে সেটা ঠিকই আছে। এর সুফল কি কৃষক পাচ্ছে?
হ্যাঁ পাচ্ছে।
পাচ্ছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আঙ্কেল?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে, ভালো আছে।
পেঁয়াজের গতি প্রকৃতি কোন দিকে যাচ্ছে?
বোঝা রানবে ইন্ডিয়ান পেঁয়াজ এক কেজিকে আঠারো টাকা ট্যাক্স ছিল মোদির, তারপরে পেঁয়াজ কিনা, তারপরে ওই দেশের গাড়ি ভাড়া, তারপরে এই দেশে আসার পরে এই দেশের ট্যাক্স, এলসি, এগুলা দিয়া বর্তমানে বাহাত্তর টাকা কেজি ইন্ডিয়ান পেঁয়াজ পরে।
পরে গাড়ি ট্রান্সপোর্টেশন সব মিলে
হ্যাঁ, ঢাকা পর্যন্ত না, পোর্ট পর্যন্ত।
পোর্ট পর্যন্ত, এরপরে এদিকে আনতে আরো চার টাকা,
হ্যাঁ, এদিকে আনতে আরো চার পাঁচ টাকা,
সব মিলে পঁচাত্তর।
সব মিলে পঁচাত্তর ছিয়াত্তর।
এই জন্য কি এলসি পেঁয়াজ খুঁজে পাওয়া যাচ্ছে না কোনো মার্কেটে?
না, এই জায়গাটা কি করবো, লোকসান দিব কি
আপনারা আনছেন না?
না, লক্ষ লক্ষ টাকা লস দেবে কে আমি কি?
এই যে আমরা আশায় ছিলাম, বুক বেঁধেছিলাম এলসি পেঁয়াজ আসলে একটু পেঁয়াজ কম দামে খাবো, তাহলে কমার সম্ভাবনা নাই?
না না, এলসিও কম দাম কিনতে পারবেন না,
তাহলে কবে কমবে? তাহলে
দেশিও কম দামে কিনতে পারবেন না।
কমবেটা কবে তাহলে?
কমার আর দেশের লাইন নেই। দেশ উন্নত হয়েছে না, দেশ যে উন্নত হয়েছে তাহলে সবকিছু জিনিসের দামও তো উন্নত হবে। সরকার যে দেশ উন্নত করছে, একজনের বাড়িতে দুইটা করে পানির লাইন আছে, এরপর আবার ফিরে নতুন করে পানির লাইন টানতেছে। হ্যাঁ, এটা কি দেশ উন্নত না? দেশ উন্নত করলে এই জিনিসের দাম উন্নত হইব।
আচ্ছা, বিভিন্ন ধরনের পেঁয়াজ, তার মানে আজকে এই কারণ বাজার কেমন যাচ্ছে?
আজকে পঁয়ষট্টি ছেষট্টি টাকা হচ্ছে
এটা কোথায়? ফরিদপুরের,
রাজশাহী, একদম ফরিদপুর আছে এক টাকা এদিক সেদিক।
রাজশাহী, ফরিদপুর, এদিক সেদিক। আর রাজ পাবনার রাখি পেঁয়াজ
পাবনা পাবনা রাজশাহী ফরিদপুর এটি ধরেন দুই টাকা এক টাকা ডিফারেন্স হয় কেজিতে। পেঁয়াজ একই, বেশি পেঁয়াজ।
একই।
হ্যাঁ, এই
আর ভাতের বাজার কেমন?
হাটে আজকে বাজার গেছে পঁচিশশো টাকা, পঁচিশশো পঞ্চাশ টাকা রাজশাহী বানেশ্বর হাটে। এটা
তার মানে আপনি আভাস দিচ্ছেন ঈদের আগেই পেঁয়াজের দাম আবার বাড়বে।
আরো বাড়িয়ে দেবো গা।
এলসি পেঁয়াজ কোনো অবস্থায় কমছে না, যদি ভ্যাট কমায় দেয়,
ব্যাগ কত টাকা কমাইবো? দশ টাকা ব্যাগ আছে, দশ টাকা ষাট পয়সা, অত নাহলে পাঁচ টাকা করবো।
ওটা তো আমাদের দেশে ভ্যাট, আর ওই দেশে আঠারো টাকা,
আমাদের দেশে ওই দেশে আঠারো টাকা, ওইটাকে দিবে
ওটা কি কমাবে?
না?
আমার দেশে কমাতে পারে,
আমাদের দেশে কমাইতে পারে
কিন্তু ইন্ডিয়ার ভ্যাট কমাতে কমাবে না।
না।
এই জন্য পেঁয়াজ আর কম রেটে খেতে পারবো না।
আলু গত বছর পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা কেজি চিল্লাচিল্লি করছে, এই বছর আলুর দাম হইল নিম্ন আশি টাকা।
আপনি কোন কোন থিওরিতে বলছেন সব কথা?
এখন আলু পাঁচচল্লিশ টাকা কেজি, খুচরা কিনতে লাগে পঞ্চাশ টাকা কেজি, এক পালা আলু কিনছি দুশো পঞ্চাশ টাকা দাম,
তার বাজার বাড়বে, আরো বাড়বে।
আরো বাড়বে। আপনার গৃহস্থের ঘরে যে মালটা আছে এটা শেষ হইলে তখন থাকবে কোলেস্ট্রল। কোলেস্ট্রলওয়ালারা তো আপনার বত্রিশ বত্রিশ টাকা কিনে রাখছে,
জি।
তাহলে কি করবেন?
আর রাখিদের, এই যে পেঁয়াজ, পেঁয়াজ কাদের কাছে বেশি থাকে? রাখিদের কাছে না কৃষকের কাছে?
রাখিদের কাছে আছে, গৃহস্থের কাছেও থাকে।
এবার তো যথেষ্ট উৎপাদন হয়েছে, আপনি এভাবে বললেন পেঁয়াজের দাম বাড়বে,
উৎপাদন হইলে কি ওই যে কাঁচার সময় দাম বেশি ছিল না, কাঁচার সময় খাইয়ে নিছি আর পয়সা পেয়ে বেচা লেছি।
তাই
আপনি মুড়ি কাটা পেঁয়াজ একশো টাকা, একশো বিশ টাকা, একশো তিরিশ টাকা, একশো টাকা, আশি টাকা কাঁচা দিয়ে দিচ্ছে। আর অনেক পেঁয়াজ আপনার ষাট টাকা বাষট্টি টাকা যদি গৃহস্থ বেচে, তখন বেচায় লাভ হচ্ছে না গৃহস্থের।
এতক্ষণ Nira Bazar সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।